নমস্কার বন্ধুরা, শ্রীরাম নিউজে স্বাগত। আজকে একটি গভর্নমেন্টের নতুন স্কিম সম্বন্ধে আলোচনা করব, যে স্কিমের মাধ্যমে আমরা প্রত্যেক মাসে ৯,২৫০ টাকা করে পাবো। এটি কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প। এই প্রকল্প কিভাবে আবেদন করব, কি কি ডকুমেন্টস লাগবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন। এই প্রকল্পটির নাম হলো post office monthly income scheme. এটি একটি সরকারের সমর্থিত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প, যা বিনিয়োগকারীদের নিশ্চিত মাসিক রিটার্ন দেবে। এই প্রকল্পের মেয়াদ হলো 5 বছর। 2024 সালের অক্টোবর মাসের প্রান্তিক বার্ষিক সুদের হার ছিল 7.4। বিনিয়োগকারীর সীমা: একক অ্যাকাউন্টে সর্বোচ্চ 9 লাখ টাকা এবং যৌথ অ্যাকাউন্টে সর্বোচ্চ 15 লাখ টাকা ইনভেস্ট করা যাবে। টাকা বিনিয়োগের ক্ষেত্রে নিরাপত্তাটা দেখতে হবে। ব্যাংক বা পোস্ট অফিসের মাধ্যমে অর্থ বিনিয়োগ করলে সেটি সুরক্ষিত এবং ভালো রিটার্ন দেবে। পোস্ট অফিস বা ব্যাংকের মাধ্যমে কোনো বিনিয়োগ করলে সেটি রেগুলার বেসে সঠিক পরিমাণে ইন্টারেস্ট দিয়ে আসবে বছরের পর বছর। তো একক অ্যাকাউন্টের 9 লক্ষ টাকা 5 বছর রাখতে হবে। 9 লক্ষ টাকা 5 বছর এই পোস্ট অফিস মান্থলি ইনকাম স্কিমে 9 লক্ষ টাকা ইনভেস্ট করলে 5 বছর জমা রাখার পর সেখান থেকে 5 বছর পর থেকে আমরা 5,550 টাকা পাবো। এবং যৌথ অ্যাকাউন্টে যে 15 লাখ টাকা যদি রাখি আমরা, 15 লাখ টাকা 5 বছর রাখার পর মাসে 9,250 টাকা করে আমরা পাবো ফিক্সড। টাকা বিনিয়োগের ক্ষেত্রে নিরাপত্তাটি বেশ গুরুত্ব। ব্যাংক এবং পোস্ট অফিসের স্কিমগুলি সাধারণত বিনিয়োগকারীদের কাছে নিরাপত্তা। আমরা সবাই জানি যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করলে সেই কোম্পানি আগামী মাস বা আগামী বছর থাকবে কি না তার কোনো গুরুত্ব নেই। এরকম অনেক কোম্পানি আছে, তারা এসেছে, 2 বছর টাকা ডবল করেছে, কিছু লোক ইনভেস্টও করেছে, কিন্তু প্রথমে যারা ইনভেস্ট করেছে তাদের টাকা উঠে গেছে, কিন্তু যারা লাস্টের দিকে ইনভেস্ট করে তাদের টাকা চলে যায়। কিন্তু এক্ষেত্রে সেটা হবে না, কারণ এটা হচ্ছে একদম সরকারি দপ্তর, আমরা সবাই জানি ডুপ্লিসিটি করে না। একদম পোস্ট অফিস হচ্ছে সরকারি মাধ্যম, কেন্দ্র সরকারের একটি প্রকল্প। এই post office monthly income scheme 5 বছর, সেটা 5 বছর পোস্ট অফিসে ফেলে রাখতে হবে। তারপর 5 বছরের পর থেকে আমাদের সিঙ্গেল অ্যাকাউন্টে যদি 9 লক্ষ টাকা রাখা হয়, সর্বাধিক 9 লক্ষ টাকাই রাখা যাবে। তো 9 লক্ষ টাকা যদি আমরা রাখি, তাহলে আমরা 5,550 টাকা পাবো এবং যৌথ অ্যাকাউন্টে সর্বোচ্চ 15 লাখ টাকা রাখা যাবে। তো ওই 15 লাখ টাকা 5 বছর রাখার পর সেখান থেকে আমরা 7.4% সুদ হারে 5 বছর পর থেকে আমরা 9,250 টাকা করে মাসে মাসে পেয়ে যাব, মাত্র 5 বছর ইনভেস্ট করে রাখলে এই পোস্ট অফিসের এই স্কিমটাতে। হ্যাঁ, আরেকটি প্রবলেম, যদি আমরা 9 লক্ষ টাকা রাখলাম, রাখার পরে দেখলাম যে আমাদের 2 বছর পর টাকার প্রয়োজন হলো, তখনও আমরা ওই টাকা তুলতে পারবো, এর মধ্যে কোনো প্ল্যানটি চার্জ কাটবে না। কিন্তু 1 বছরের আগে তোলা যাবে না, তুললে প্ল্যানটি চার্জ কাটবে। সেরকম হিসাব মতন আমরা সর্বনিম্ন 1000 টাকা থেকে আমরা এটা শুরু করতে পারি। 1000 টাকা থেকে 9 লক্ষ টাকা সিঙ্গেল অ্যাকাউন্টের জন্য এবং যৌথ অ্যাকাউন্টের জন্য 1000 টাকা থেকে 15 লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করা। শুধুমাত্র 1 বছর আগে যদি আমরা টাকাটা তুলে ফেলি তবেই প্ল্যানটি চার্জ কাটবে, নাহলে প্ল্যানটি চার্জ কাটবে না। কেউ যদি 9 লক্ষ টাকা বিনিয়োগ করে, তার বার্ষিক যে মানে 5 বছর পর যে তার যে বার্ষিক সুদটা হবে সেটা হলো 1,11,000 টাকা, যার ভিত্তিতে এটা মাসে 5,550 টাকা হিসাব পড়ছে। এবং যৌথ অ্যাকাউন্টে 15 লাখ টাকা বিনিয়োগ করলে 9,250 টাকা আমরা পেয়ে যাচ্ছি। এই নাই পোস্ট অফিসে টাকা হারার ঝুঁকি তো মোটেই নেই, আমরা সবাই জানি এটা। অন্যান্য বিনিয়োগের তুলনায় এটি স্থিতিশীল এবং নিয়মিত রিটার্ন। কি আবেদন করতে গেলে আমাদেরকে কি করতে হবে না, আমাদের নিকটবর্তী যে পোস্ট অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করবে, তাহলেই এই সম্বন্ধে তাদেরকে বলবে যে আমি post office monthly income scheme এ টাকা রাখতে চাই, বললেই তারা অফিসারের লোক আপনাকে ডিটেলসে বুঝিয়ে দেবে। আর স্কিমের শর্তাবলী বোঝার পর তবেই আবেদন করবেন। আবারও বলছি, এই প্রকল্প 5 বছরের আগে টাকা তুললেই প্ল্যানটি নেবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য।